দুধের গাভী আছে, এটা বাছুর ছাড়া এগুলো নিয়ে আসে, বাছুর ছাড়া নিয়ে আসে। এটা আপনাদেরকে দেখে শুনে জেনে বুঝে কিনতে হবে। আপনারা ওই যে দেখছেন একজনের গায়ে দহন করছে, এটা দেখে শুনে বুঝে কিনতে হবে। যদি আপনি বুঝে কিনতে পারেন জয়লাভ করবেন, বুঝে কিনতে না পারলে এটা ঠকবেন। হ্যাঁ, এখানে কষাইয়ের দাম হয়তো কষাইয়ের দাম থেকে 5-7 হাজার টাকা কম বেশিতে এগুলো বেচা কিনা হয়। এই যে উনি জহুরি, ঠিক আছে। আচ্ছা, আপনি গাভীর দেখলেন হাটে এসে কি কি দেখলেন কোন তো?
দেখছি নালবান দেখা হয়েছে, গড়ি ফিজিয়ান করে দেখা হয়েছে, জাতবান কি দেখা এগুলো দেখা হয়।
এটা দেখে কি মনে হলো বলেন?
জাতমান দেখে কিনা হয়, গৃহস্থ নিয়ে যায় মাইন না খায়, নালবান ভালো নেই, কোয়ালিটি ভালো নেই, পার্সেন্টেজ ভালো নেই, এগুলো দেখা হয়।
আপনি কি কি বুঝছেন এখানে দেখে?
দেখলাম নালবানটি ভালো, গাভিন 3 মাস বড় জাত ভালো, ফিজিয়ান।
ঠিক আছে। তো শিরাটির আরো কি কি যেন টিপে টিপে দেখলেন?
দেখলাম তল ভালো নেই, বাচ্চা দিলেও আটটু সামান উলান লইব নেই, ভবিষ্যৎ ভালো নেই, এগুলো দেখা হয়।
তাহলে দেখি ভাল লাগছে না। আসলে এই যে হাট থেকে গরু সংগ্রহ করতে গেলে আছে না যে এই গরুটা হাটে আসলে যে দাম হবে, খামারে গেলে তার থেকে মিনিমাম 30,000 টাকা বেশি হবে।
বেশি ওই জায়গায় তো মানটা ওই মানটা থাকে না, ওই জায়গায় গেলে মনে হয় বাজার আরো বেশি যাবে, এই কারণে খামারে গেলে বেশি দাম চাওয়া হয়।
যখন বিয়ে যায় এটা গরুটা আমার করে 3 লক্ষ টাকা দাম দিছিল, তখন আমি বিক্রি করে নাই, আমার ফালা আর করে কুরবান সময় করে বিক্রি করে লেছি, এটা ফালমো। অনেক মনে করলেন যে বিষয় পরে কারণে এটা বিক্রি করে হয়েছে। গরু অনেক ভালো এটা।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
আসসালামু আলাইকুম, এগ্রিকালচার নিউজ চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ মোড়ল। বন্ধুরা, এসেছি হযরতপুর হাটে। এই হযরতপুর হাটে যে শুকনা গাভী, আমরা এখন যে ভিডিওটা করবো শুকনা গাভী নিয়ে। আপনারা জানেন যে আমি হযরতপুর হাটে কিন্তু দুধের গাভী নিয়ে বেশি ভিডিও করি। তা অনেকেই জানতে আছে যে হযরতপুর হাটে কি খালি দুধের গাভী বিক্রি হয়, আর কোনো গাভী বিক্রি হয় না? হ্যাঁ, হযরতপুর হাটে 5-6 হাজার গাভী আসে বিভিন্ন জায়গা থেকে, ট্রলারে করে, তারপরে ট্রাকে করে সারা দেশ থেকে সব গাভী কিন্তু বিক্রি হয়। এই যে যেমন পিছনে গাভীটা আমরা দেখতে পাচ্ছি, এই গাভীটা কার? কেমন আছেন?
এই গাভীটা আমার, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা কি বকনা না গাভী?
এটা হলো গাভী, গাভী
কয় বিয়ান দিছে আগে?
আগে দুই বিয়ান দিছে।
এখন কি কষার কাছে বেচবেন না খামারের কাছে?
এখন যদি কষাই নেয় তাহলে কষাইয়ের কাছে বেচবো, আর যদি খামারি নেয় তাহলে খামারের কাছে বেচবো।
এটা দাম চান কত?
এটার দাম চাইছি 1,10,000 টাকা, 90,000 টাকা।
উঠছে কত? 90,000। এটা যদি কোনো খামারি নেয়, নিয়ে কি ওটাতে বাচ্চা উৎপাদন করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা উৎপাদন করতে পারবে।
ওকে,
এটা ডাকছিল, এখন আবার ডাকছে, এক মাসের ভিতরেই ডাকবে। সার দেখাইলে বাচ্চা উৎপাদন করতে পারবে।
তাহলে এই বিক্রি করবেন কে?
বিক্রি করে ফেলবো, আমি ব্যবসা করি, 12 মাস ব্যবসা করি এই জন্য।
আপনি ব্যাপারী?
হ্যাঁ, আমি ব্যাপারী।
ব্যাপারী।
মাশাআল্লাহ, একটা গরু 90,000 টাকা এই যে দাম উঠছে, ভালো। কষাইও নিতে পারেন, খামারিরাও নিতে পারেন। মাশাআল্লাহ, চমৎকার সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু রহমতুল্লাহ বারাকাতুহু।
এটা দাম চান কত?
দাম চাই 92,
উঠছে কত?
এই 70 72 কইতেছে।
এটা কি মানে কষার জন্য নাকি খামারের?
না, দুধ খামারও দুধের কষাই কেমন না, দুধ আছে, দুধ আছে, খামারও নিতে পারবো, পালতে পারবো, কষাই সবকিছু, দুধ আছে, বাচ্চা রেখে দিছি, হ্যাঁ দুধ আছে।
দুধ আছে, ইচ্ছা করলে খামারে নিতে পারবে। দুধ এই যে একটা আমরা রেড ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালোই।
এই রেড ফ্রিজিয়ান কত দাম চান?
দাম চাইছে 80,000,
উঠছে কত?
দাম কয় 60,000।
60,000 তো দিবেন না?
না,
এটা কি কষার জন্য নাকি এটা পালার জন্য নিতে পারবে?
পালার জন্যে। হ্যাঁ।
মাশাআল্লাহ। এই যে একটা বড় গরু দেখতে পাচ্ছি। ও ভাই, আসসালামু আলাইকুম।
ভাই আমরা এসবে নাই ভাই।
হ্যাঁ আচ্ছা। তো ভাই আসসালামু আলাইকুম। ওই যে গোডাউনা দামাদামি হচ্ছে। মাশাআল্লাহ, এই যে দেখুন যে হযরতপুর হাটে কিন্তু অনেক চমৎকার সুন্দর সুন্দর গাভী আসে। এগুলো কিন্তু কসাইরা মূলত টার্গেট করে, বাট খামারিরাও নিয়ে একটু ভালো ডাক্তার, মেহেদী হাসান স্যারের মতন ভালো ডাক্তারদের নিয়ে যদি এইগুলো ব্যবস্থা নিয়ে হয় তো ভালো ফিডব্যাক আসে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ।
এটা কত দাম চান?
যাইতেছি 55,000 টাকা, 1,55,000।
1,55,000। উঠছে কত?
40 হচ্ছে।
এটা কি কষার জন্য আনছেন নাকি ইসের জন্য?
কষার জন্য আনছি।
কষার জন্য। এটা কি নষ্ট হয়ে গেছে না গাভীটা?
না, ডাক রাখে না, ডাক রাখে না, ডাক রাখে না, ডাক ডাকে ডাক ডাকে গরু ডাক রাখে।
ও ডাকে না, ডাক রাখে না। গোটা কিন্তু চমৎকার সুন্দর। হ্যাঁ, এই যে কষাইয়ের জন্য 1,55,000 টাকা দাম চায়। হ্যাঁ মাশাআল্লাহ, গোটা অনেক সুন্দর। এই আমাদের বাম পাশে একটা আরো চমৎকার সুন্দর গরু দেখতে পাচ্ছি। এই যে ভাই, ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম। বল।
গরুটা তো অনেক চমৎকার এবং সুন্দর গরু, স্বাস্থ্য রাস্তা খুবই ভালো। তা এটা কত দাম চাচ্ছিলেন?
230।
230। উঠছে কত এটা?
এ 200 ভাঙ্গা কয়।
200। এটা কি কষার জন্য নাকি?
কষাই কষাই।
কষার জন্য। মাশাআল্লাহ, এই একটা চমৎকার সুন্দর গরু, 2,30,000 টাকা দাম চায়। আসলে গোটা দুধের গরু ছিল, হয়তো কোনো কারণে গরুটা নষ্ট হয়ে গেছে, কোনো কারণে গরুটা নষ্ট হয়ে গেছে, কিন্তু গোটা খুব ভালো মানের গরু ছিল। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
গাভীটা তো অনেক বড় গাভী, বেচতে আসছেন কেন?
জি। বাইরে বা হয়েছে তো বিষয় আছে, তার কারণে বিক্রি করলাম।
চলে যাবেন? কোন দেশে যাবেন?
কুয়েতে।
কুয়েতে। কি ডেইরি খামার ছেড়ে আপনি চলে যাবেন কুয়েতে?
কি করবো, কিছু করার নাই কে, মনে করেন যে অবস্থা, খাদ্য দাম অনেক বাইরে গেছে, অনেক ব্যবসা করে ভালো হইতেছে না, পরিস্থিতি ভালো না।
সেটা কেমন দাম চান, আশা করছেন কেমন?
আশা করছি ওরকম 210 পর্যন্ত এটা দাম উঠছে, কিন্তু আমরা 220 হলে বিক্রি করলাম।
আপনি এটা কিনছিলেন কত দিয়ে?
এটা আমার পালের বাচ্চা ছিল,
পালের বাজারে মারে কিনছিলেন কত দিয়ে?
মারা গেছিলাম 10,500 টাকা দিয়ে।
10,500।
এটা নানি রে।
ওই নানি রে, তারপরে মা, তারপরে এ দুধ হয় কতটুকু?
হ্যাঁ, দুধ পাইছি আমি 15টা পাইছি।
15 লিটার দুধের গরু তো ভালো গরু ছিল।
ভালো ছিল, মানে মনে করেন যে যে অবস্থা পরিস্থিতি ভালো না।
এটা কি আপনার যে টাকা দিয়ে দিয়ে হচ্ছে, বিক্রি হয়ে যাবে?
হ্যাঁ, আমার টাকা বিক্রি কথাবার্তা চলতেছে।
তাহলে বেচা কেনা হয়ে যাবে, টাকা দিয়ে দিয়ে হচ্ছে।
জি হ্যাঁ, কথাবার্তা চলতেছে।
হাট কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই।
তাহলে কততে বেচা কেনা হচ্ছে?
ভাই বলতেছে, আমার বড় ভাই কথা বলতেছে।
বলো না। এটা কি সাথের বাছুর?
জি, এটা সাথের বাচ্চা।
দুটো মিলে নাকি দাম যেটা বললেন 2,20,000?
না না, হ্যাঁ দুটোটা মিলে।
বল কি, এটার দামই তো 80,000।
ওই যে বাজার ভালো না।
এটা না, এটার দাম তো 80।
হ্যাঁ, দুধ খেতেছে, ঠিক আছে, এটার দাম 80, তাহলে কিছু করার নাই, বাজার জন্য ব্যস্ত।
দেখুন এই যে বাছুরটা, এই বাছুরটা কিন্তু 70-80 হাজার টাকা এমনি দামই হচ্ছে।
দাম বলছে আমার বাসায়।
ঠিক আছে,
এটা যখন মানে কাশি বুক ছিল, যখন বিয়ে যায়, এটা গরুটার দাম করে 3 লক্ষ টাকা দাম দিছিল, তখন আমি বিক্রি করে নাই, আমার ফালা আর করে কুরবান সময় করে বিক্রি করে লেছি, এটা ফালমো। অনেক মনে করলেন যে বিষয় পড়ার কারণে এটা বিক্রি করে হয়েছে। গরু অনেক ভালো এটা। এই
ঠিক আছে ভাই, দোয়া করি ওটা বিক্রি হয়ে যাক। এটা আপনার দুধের গরু, ভালো গরু, ধার বানও ভালো আছে মাশাআল্লাহ, অনেক চমৎকার সুন্দর গরু, অনেক চমৎকার সুন্দর গরু।
আচ্ছা তবে
হ্যাঁ বন্ধুরা, আমি যেটা দেখাতে যাচ্ছি যে দেখুন এখানে কিন্তু দেশাল গরু, ফ্রিজিয়ান গরু, সিন্ধি গরু, রেড সিন্ধি গরু, লাল গরু, সব ধরনের গরু আছে। হ্যাঁ, ভাই এই দেশি গরুটা কত দাম চান? চান না? কোনো দাম চান না? কত?
বুঝতে পারলাম না। এই যে এই পাশে একটা চমৎকার লাল রেড ফ্রিজিয়ান। ও বাবা, এই রেড ফ্রিজিয়ানটা কত চান দাম?
এটার দাম চাচ্ছি 140,
উঠছে কত?
উঠছে 110।
ছাড়বেন কত হলে?
ছাড়মো কত হইলে? ছাড়মো মনে করেন 115-20।
এই বাছুর সহ 110 উঠছে নাকি?
না না না, বাছর ছাড়া।
বাছুর কত চান?
বাছর 75,000 চাচ্ছি।
এই এত সুন্দর করে বেচে দিবেন কেন ভাই?
আমি পোলা বিদেশে পাঠাবো।
বিদেশে পাঠাবেন?
হ্যাঁ।
দেশে কি ভাল লাগতেছে না?
না না, দেশে ভালো লাগতেছে না।
কেন ভাই দেশে ভাল লাগে না কেন? এত সুন্দর বাংলাদেশ,
স্বাধীন দেশ, দেশ তো বাংলাদেশ স্বাধীন দেশ, ভাল লাগছে না, কামাই রুজি কম না দেশে,
ভাল লাগছে না কেন? কামাই রোজ নাই, তাই না? কামাই রোজ নাই।
কম কম।
আরে আমরা আসলে গরুটা একটু দেখি যে কত সুন্দর চমৎকার একটা গরু, কত সুন্দর কালার। আসলে দুধের গরু কিন্তু এটা। হ্যাঁ, আমাদের যেহেতু শাহিওয়ালের সাথে Friesian mixed, Sahiwal Friesian mixed, এটা 8, 9, 10 লিটার দুধের গরু, ভালো গরু। হ্যাঁ, অনেক চমৎকার সুন্দর গরু। আমরা এখন দেখতে পাচ্ছি এখানে আরেকটা গরু আছে চমৎকার। আমরা এখন আপনাদের মূলত গরু দেখানোর চেষ্টা করছি, গরুর দামটা একটু জানার চেষ্টা করছি। দেখি আমরা যদি, হ্যাঁ, এটা মূলত সিন্ধি গরু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই সিন্ধি কত চান?
1,10,000।
110। উঠছে কত?
95 উঠছে।
95 উঠছে। বন্ধুরা, এই যে আপনারা বলি না পাকিস্তান পাকিস্তান, এই সব পাকিস্তানি সিন্ধি গরু নাকি?
হ্যাঁ, সিন্ধি সিন্ধি।
সিন্ধি না? এই যে পাকিস্তানি সিন্ধি গরু, এর পেট থেকে ষাঁড় বাছুর বেরোলে অনেক চমৎকার সুন্দর হয়, 700-800 কেজি হয়।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর হয়, অনেক সুন্দর সুন্দর হয়।
ঠিক আছে, এটা কি কষার কাছে বেচবেন না খামারের কাছে?
খামারি খামারি দোয়াল
খামারের কাছে বিক্রি করার আশা আছে। মাশাআল্লাহ, দোয়া করি তাড়াতাড়ি বিক্রি হয়ে যাক।
দোয়াল।
হ্যাঁ, আমরা এখানে যে গাভীগুলো দেখতে পাচ্ছি অনেক চমৎকার সুন্দর সুন্দর গাভী। এই যে গাভীটা অনেক চমৎকার। হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি বকনা না গাভী?
বকনা গাবিন আর কি, গাবিন।
গাভীন।
হ্যাঁ,
গাভীন গরু কত চান দাম?
দাম দিতেছে 1,60,000।
উঠছে কত?
উঠছে 1,20,000 25 এরকম।
এর মা কেমন দুধ দিত শুনছেন কিছু?
হ্যাঁ, এই আমার পালের বাচ্চা, এই আমার বাচ্চা, এই বাসায় আরো দুটা বাচ্চা দিছে। এর মা না, এই নিজে 10 কেজি 13 কেজি করে দুধ দিত।
ও,
এভারেজ খাওয়ার উপরে ডিপেন্ড করে, একদিন খাওয়া বেশি হলে একটু বেশি দুধ দিত, একদিন কম হলে একটু কম দুধ দিত, এরকম।
এখন ছেড়ে দিবেন কেন?
ছেড়ে দেবো আমরা হচ্ছে 1,40,000 45 এরকম হলে ছাড়বো।
এখন ছাড়বেন কেন?
টাকা বাসা গরু বেশি, এই কারণে ঘাসের অভাব, আর মানুষ পালতে অসুবিধা, পালতে অসুবিধা।
ঘাস নাই। বাছুরটা মানে গাভীটা কিন্তু অনেক চমৎকার সুন্দর গাভী, তাই না?
বড় বড় জাতের গাই,
হ্যাঁ, অনেক অনেক চমৎকার।
ও বাসার নিজের গায়ে এটা।
পাড়ের গায়ে, তাই না?
হ্যাঁ।
না, গরুটা অনেক অনেক চমৎকার, যারা নিবে তারা ভালো ই করবে। আপনি দেখেন আবার অনেক সময় কষাইরে দিয়ে দিয়েন না।
না না না, এই আমরা আগে দেখতে কষ্ট, আমরা কষায় রেখে দাম, কষার কাছে গেলাম, একজনের দাম কইছে, আমি দুনার কাছে বলছি ভাই এটা নিয়ে কিন্তু আপনি কষারে দিতে পারবেন না, ওই কারণে এটা হলো গাভিন, এটা একটা বাচ্চা আছে বুঝেন নাই, এটা তো আমার পালের, আমরা ব্যবসা করি না, আমরা গৃহস্থ।
এই জায়গাটা তো এই যে প্রায় 12-13 লিটার দুধের, হ্যাঁ 12-13 লিটার দুধের একটা গাভী, খুব চমৎকার।
হ্যাঁ গাভিন 4 মাস।
হ্যাঁ, আমরা মূলত এখন শুকনা গাভীগুলো দেখতে আসছি যে এইদিকে দেখুন যে কিছু ব্যাপারীরা আছে, এরা স্থায়ী ব্যাপারী, বড় ব্যাপারী, এরা কিন্তু এখানে আইনে বাছুরগুলো এই যে গাভীগুলো এনে রাখছে। হ্যাঁ, অনেক দুধের গাভী আছে, এটা বাছুর ছাড়া এগুলো নিয়ে আসে, বাছুর ছাড়া নিয়ে আসে। এটা আপনাদেরকে দেখে শুনে জেনে বুঝে কিনতে হবে। আপনারা ওই যে দেখছেন একজনের গায়ে দহন করছে, এটা দেখে শুনে বুঝে কিনতে হবে। যদি আপনি বুঝে কিনতে পারেন জয়লাভ করবেন, বুঝে কিনতে না পারলে ঠকবেন। হ্যাঁ, এখানে কষাইয়ের দাম হয়তো কষাইয়ের দাম থেকে 5-7 হাজার টাকা কম বেশিতে এগুলো বেচা কিনা হয়। এই যে উনি জহুরি, ঠিক আছে, 1,25,000 টাকা বেচা কিনা হলো না হলো না? এটা কি বেচা কিনা হলো ভাই? হ্যাঁ, আচ্ছা, আপনি গাভীর দেখলেন হাটে এসে কি কি দেখলেন কোন তো?
দেখছি নালবান দেখা হয়েছে, বডি ভিজিয়ান করে দেখা হয়েছে, জাতবান কি দেখা এগুলো দেখা হয়।
এটা দেখে কি মনে হলো বলেন?
এই জাতমান দেখে কিনা হয়, গৃহস্থ নিয়ে যায় মাইন না খায়, নালবান ভালো নেই, কোয়ালিটি ভালো নেই, পার্সেন্টেজ ভালো নেই, এগুলো দেখা হয়।
আপনি কি কি বুঝছেন এখানে দেখে?
দেখলাম নালবানটি ভালো, গাভিন 3 মাস বড়, জাত ভালো, ভিজিয়ান।
ঠিক আছে, তো শিরাটির আরো কি কি যেন টিপে টিপে দেখলেন,
দেখলাম তল ভালো নেই, বাচ্চা দিলেও আটটু সামান উলান লইব নি, ভবিষ্যৎ ভালো নেই, এগুলো দেখা হয়।
তাহলে দেখি ভাল লাগছে না? আসলে এই যে হাট থেকে গরু সংগ্রহ করতে গেলে আছে না যে এই গরুটা হাটে আসলে যে দাম হবে, খামারে গেলে তার থেকে মিনিমাম 30,000 টাকা বেশি হবে।
বেশি ওই যে ওই জায়গায় তো মানটা ওই মানটা থাকে না, ওই জায়গায় গেলে মনে হয় বাজার আরো বেশি যাবে, এই কারণে খামারে গেলে বেশি দাম চাওয়া হয়।
এই যে জহুরি চেনে সোনা আর খামারি চেনে গাভী। যে খামারি গাভী চিনতে পারবে না সে খামারি ভালো করতে পারবে না, যে খামারি ভালো গাভী চিনে কিনতে পারবে সে খামারি ভালো করতে পারবে। হ্যাঁ, এই যে আমরা দেখি যে চারিদিকে বেচা কেনা চলছে, বেচা কেনার ভালো সময় যাচ্ছে। এদিকে প্রচুর গরু আছে। হযরতপুর হাটে এখানে কয়েক হাজার গরু আসে, কিন্তু গাভী গরু, এই গাভী গরুগুলো বিক্রি হয় মাশাআল্লাহ। হযরতপুর হাট অনুষ্ঠিত হয় প্রতি শনিবার, হ্যাঁ, একদম সকাল 10টা থেকে বেলা 2টা 2:30 পর্যন্ত বেচা কিনা হয়। তারপরে সব গরু ট্রলারে এবং ট্রাকে উঠতে থাকে। হ্যাঁ, এই যে আমরা দেখতে পাচ্ছি যে আর কিছুক্ষণ পরেই সব গরু ট্রলারে ওঠা শুরু হবে, বেচা কিনা হয়ে যাবে। এই যে গরু আছে, বেচা কিনা হচ্ছে এইভাবে। তা আমরা যেহেতু হাটে আসছি, হাটে আমরা বিভিন্নভাবে ভাগ করেছি যে আমরা এখানে বাছুর নিয়ে একটা প্রতিবেদন করব, শুকনা গাভীদের নিয়ে একটা প্রতিবেদন করব, ষাঁড় গরু নিয়ে একটা প্রতিবেদন করব, আবার ছাগল, ভেড়া, গাড়ল সেগুলো নিয়ে আলাদা প্রতিবেদন করব। সর্বশেষ দুধের গাভী বিক্রি হবে, কোনটা কত দামে বিক্রি হচ্ছে সে বিক্রির কিছু কলা কৌশল নিয়ে আলাদা আলাদা প্রতিবেদন করব। তো বন্ধুরা, আমরা এই শুকনা গাভীর প্রতিবেদন থেকে এখানে বিদায় নিতে চাচ্ছি। আপনারা যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, এগ্রিকালচার নিউজ, এবং আপনারা বেল আইকন বাটনে ক্লিক করে রাখুন। আর একটা কথা বলে রাখবো, যেহেতু খামারি ভাই আপনারা, আমাদের খামারে যে কোনো সমস্যা, আমার যে অনলাইন পত্রিকা আছে এগ্রিকালচার নিউজ, আপনারা এখানে কিন্তু অনেক ধরনের তথ্যপত্র পাবেন। আর এখানে যদি কেউ প্রবেশ করতে চাইলে agriculturenews24.com অথবা mdbayezidmorol.com নামে সার্চ দিলে আপনারা আমার অনলাইন পত্রিকাটা পেয়ে যাবেন। এইখানে কিন্তু আমাদের খামারে যে কোনো সমস্যা খালি লিখবেন, দেখবেন যে ওই রিলেটেড লেখা এসে গেছে। আপনারা কিন্তু ওইটার মাধ্যমে নিজেদেরকে একটু স্বশিক্ষিত করা, একটু ট্রেনিং হওয়া বা একটু প্রশিক্ষিত হওয়া, যে কোনো বিষয় নিয়ে একটু পড়াশোনা করা, এটা কিন্তু করতে পারবেন। আমি বলবো যে প্রশিক্ষিত খামারিরা কিন্তু কখনোই লোজার হবে না। আগামী দিনের কৃষি, আগামী দিনের খামার কিন্তু শিক্ষিতদের, তাই পড়াশোনা করতে হবে। পড়াশোনার জন্য আপনারা আমার অনলাইন পত্রিকা এগ্রিকালচার নিউজ সেটাতে চোখ রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর সুখময় আপনার আগামী দিন। আসসালামু আলাইকুম।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।